গুড মর্নিং, শুভ সকাল সবাইরে। আজকাল লাগাতার দুই তিন দিন ধরে বৃষ্টি হইতে আছে। একটু কদ্দূর রখন হয়ে যায়, দোকানতে যাই, দোকানতে যাই মানে টিফিন কিছু নাই ঘরের মধ্যে, টিফিন নাই না লই। ও মা গো, রাস্তা তাই বাইরে দেখি, এখন তো বাড়িতে বাড়িতে তো জল জল, আর রাস্তার মধ্যেও জল, মানে বিশাল কারবার, বিশাল কারবার। মানে পুরো পুকুরে আর রাস্তা সমান হইয়া গেছে গা। মানে আর্য কলোনি যে শ্রমিক টিলার যে মোটা আছে, মানে পুরা কালীবাড়ি টারি টারিতে লই সেদিকে ওই জেল রোডে সেই সাইডটা লই পুরা এদিকে সাতমুড়ার মানে আবে নিচের থেকে যে এদিকে পুরা মানে পুরা রাস্তা মানে জাম হয়ে গেছে গা জলে বৃষ্টি। কি করতাম, এক আডু জল, এক আডু জল। আচ্ছা এমন বৃষ্টি চূড়া, মানে আজকে দুদিন ধরে এমন ঢালা ঢালতে আছে, এতদিন মানুষের কল বৃষ্টি নাই বৃষ্টি নাই বৃষ্টি নাই, এখন এমন বৃষ্টি হইতে আছে আর কোয়া বোলা নাই, বন্ধ নাই, লাগাতার কন্টিনিউ বৃষ্টি হইতে আছে। এই যে রাস্তার অবস্থা দেখেন, পুরা রাস্তাই জাম হয়ে গেছে গই জলে। কেমনে জাম হয়ে পারে, এক আডু জল, পুরা এক আডু ভিজতে হইব। এই জলে কেটে যাইব। এই যে পুকুরে আর জলের সমান পুরা এই রাস্তাটা একদম সাতমুড়ার দিকে যাইতে যতটুক মানে সাতমুড়া আবের নিচে তো নইতে, মানে বাজারের এদিকে আপটা আব আছে না, আবের নিচে তো নইতে জল, কালীবাড়ি টাড়ি পুরা জাম হয়ে গেছে গা জলে। ওই যে বাইক স্কুটি যাইতে আছে, যাইতে পারতে আছে না জলের মধ্যে দিয়া। এই যে আইতে আছে একটা স্কুটি, দেখতে থাকেন এই যে কি অবস্থা, আরে কপাল।
জল টল দেখে আয়া পড়লাম বাড়িতে, কারণ চা খাইছি না, চা মানে টিফিনের লাগে দোকানে গেছি, এরপরে টিফিন লইয়া আয়া পড়লাম বাড়িতে, চা লইয়া বইয়া গেলাম গা। এরপরে গেছি নিজের বাগান থেকে শীতের বেগুন ফাড়িয়ে আনছি। আমি গেছি যে ঠান্ডা পড়তে আছে একটা ঝাল কিছু আজকে রান্না করতেই হইব। এবারে শীতের বেগুন ফাড়িয়ে আনলাম, এরপরে গুদক বইয়া দিলাম। আমি গেছি ঝাল ঝাল করে একটা গুদক করলাম। আগের দিনকার তরকারি আছে, মানে রান্না করার না, মানে বেশি কিছু রান্তাম না আজকে, এটি জাল দিয়া লইয়া লইলাম। গুদকটা চড়াইতে না চড়াইতে গেছে গা কারেন্ট, ঘরের মধ্যে এত অন্ধকার কিছুই দেখা যাইতে আসে না। ক্যান্ডেল একটা এবার জ্বালাইয়া কিতা করবো, তাইনে বাবু আইসে ভাত খাইতো, তাইনে বাবুরও ভাত ভাত দিতাম বলে। তো এবার কিতা করবো, অন্ধকারে তো কিছু দেখা যায় না। এবার ক্যান্ডেল একটা জ্বালাইয়া দিয়া দিয়া বইয়া গেলাম গা, আমিও লইয়া বইয়া গেলাম গা, কারণ আগের দিনকার ভাত তরকারি সবই আছে। মাছের তরকারি রান্না করলাম আগের দিন বেগুন দিয়া, মাছের তরকারি রইয়া গেল গা। এরপরে বাঁশকুলোর তরকারি রান্না করছি, বাঁশকুলোর তরকারিও আছে, এদিকে লইয়া বইলাম, গুদকও লইয়া বইলাম। খাই দাই সারি এবার আর কিতা করবো, বইয়া বইয়া এবার বৃষ্টির মধ্যে ভিজি ভিজি বাসনটি ধুইছি, সব কামই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে করতে আছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, থামাথামির কোনো কারবারে নাই, তো বৃষ্টি লাগি বইয়া থেকে লাভ আছে না।
বৃষ্টি একদম বেহাল কারবার, বেহাল কারবার। গদ্দুয়ার তো শেষ শেষ। এই যে দেখেন ইন্দুর কিতা করতে আছে, পুরা মাড়ে কুড়ি একদম দজা দজা করিয়া গেছে বৃষ্টির মধ্যে। এই যে
দেখেন এক এক গাথা করছে যে বিশাল বড় বড়, এইদিকে শুধু মাড়ি কুড়ি কুড়ি শেষ, দূরে মাড়ি উড়াই গাথা। কোনো মতো বৃষ্টিতে ভিজি ভিজিতে বাসন টাসন ধুইলাম, এটা স্নান করবো কেমনে চিন্তা লাগে, শুধু বৃষ্টি পরে বৃষ্টি পরে ঠান্ডা লাগতেছে, স্নান করবো কেমনে? রান্না বান্না তো কিছুই করছি না, শুধু গুদক রান্না করি বয়ে রয়েছি। কারেন্ট নাই, ঘরের ভিতরে অন্ধকার, চোখে কিছু দেখি না। বৃষ্টি তো আর থামাথামি নাই, আর কিতা করুম, ভিজা ভিজা স্নান পানি সব করে নিলাম, পূজা টুজাও শেষ, আয়া পড়লাম রান্না করে, কারণ ভাত রান্না করছি না, তরকারিও রান্না করছি না, কারেন্ট আসিল না, কারেন্ট আইছে। এবার আয়া মানে এদিকে ভাজি বইলাম, একদিক দিয়ে ভাত বইয়ে দিলাম, কারণ সকালবেলা শুধু গুদক করছি, আজকে বেশি কিছু রান্না করতাম না, আজকে ভাজি ডাল রান্না করবো, আর বেশি কিছু রানতাম না, কারণ সকালবেলা মানে গুদক রান্না করছি, ডাল ভাজি গুদক আজকে আর আজকাল লাগে আর কোনো কিছু রানতাম না। এদিক দিয়ে গড়ায় দেখি তানে বাবু কম্বল গা দিকে দিঘুমার, আর এদিক দিয়ে আমার ভাতও একদম কমপ্লিট হয়ে গেছে গা, ভাজিও প্রায় মোটামুটি হয়ে গেছে গা। আর একদিক দিয়ে এবার আমার ডাক দিয়ে কইতে আছে চা করতাম, চা বানাইতো, তাই চা খাইবো ভাত খাইতো না। তো এবার কি তাই নাকি একলা একলা চা খাইবো, চা তাই নিলে চা কইছে আমি খাইতাম না, তার মানে কি হয়, চা করলে আবার চা খাইতাম না। এরপর আমি কই যে না আমিও এক কাপ খামো, এবার আম বয়ে বয়ে আমিও খাইলাম, তানে বাবুরও দিলাম, তানে বাবু এন্দি ফোনে ব্যস্ত, ফোনে কথা কইতে আছে আর জামা গা দিতে আছে। এরপর আমি কইতে আছি যে তুমি যে ভাত খাইতে না তাইলে আমার কইয়ে দিলে ভাত হুদো হুদো রান্না করছি, এখন এই ভাত টিকা দেখাইব, কারণ এখন আমি চা খাই আরও খানা মানে আমিও আর খাইতাম না, আমারও ক্ষুদে যাইব গা, নিজেও যাইতে গা আছে, এখন এই ভাত তরকারি কেটা খাইব, ফুলও বাড়িত নাই। এরপর আমার কইতে আছে আমি আজকে উদুপুর থাকমু, মানে বাড়িতে আই কিনা শিউর কইতাম পারি না, উদুপুর যাইতাম পারি, স্যারের লই স্যারের বাড়িতে থাকবো বলে। এরপর আর কিতা করবো, তাই বাবু তো চা টা খাই গেছে গা, একলা একলা বই আর কিতা করবো, ইন্দি ডাইল নামাই এলেছি, কিতা করুম ডাইল চড়াই রাখছি না রাঁধি আর কিতা করবো, কিন্তু ডাইল হোটাইল হইয়া গেছে গা, সব রান্না বান্নাও কমপ্লিট, সুন্দর পুরা সব কামও কমপ্লিট ঘরের। কিন্তু একলা একলা বইয়ে রয়েছি, বৃষ্টি বৃষ্টি থামতাছে না, বৃষ্টি রুচে বৃষ্টি শুধু ঢালতাছে, মনে করছে একটু টুনটুন পাখির কাছে যামু, যাইয়া বইয়া গপ টপ ফিরিয়া আমু সময়টা কাটবো। একলা একলা ঘরের মধ্যে বইয়া সময়টা কাটতে আছে না, এত খারাপ লাগতে আছে যখন একলা একলা যখন আমি যখন মানে ভূতের বাসার মধ্যে আছি, ভূত লইয়া বইয়া রয়েছি এমন লাগতে আছে, মনটা খারাপ লাগতেছে, যাইতে পারতে আছি না। ঠিক আছে, আজকের লাগি এতটুকু, দেখা হবে পরে আবার নেক্সট ব্লগে। টাটা।